বিরতির পর স্বাগত। রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে রাজ্য সরকার এবং খাদ্যমন্ত্রী একের পর এক পদক্ষেপ, একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু তারপরেও কিছু রেশন ডিলারদের খামখেয়ালিপনার ফলে হয়রানির শিকার হতে হচ্ছে গ্রাহকদের। এমনটাই অভিযোগ উঠে এসেছে জিরানিয়া ব্লকের অন্তর্গত বলবি সর্দার পাড়া এলাকাস্থিত বিশ্রামবাড়ি সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে। অভিযোগ যে সঠিক সময়ে ration dealer Arun Debbarma ration shop খুলেন না। রেশন ডিলার অরুণ দেববর্মা প্রায়শই রেশন শপ বন্ধ রেখে ব্যস্ত থাকেন ব্যক্তিগত কাজে, যার কারণে সাধারণ ভোক্তারা তাদের কাজকর্ম ফেলে রেশন নিতে এলেও খালি হাতে ফিরে যেতে হয় তাদের বাড়িতে। এমনটাই অভিযোগ উঠে আসছে জিরানিয়া ব্লকের বিশ্রামবাড়ির রেশন শপ থেকে। তাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রাহকরা ঠিক কি অভিযোগ করলেন শোনাবো।
আপনারা কই কই আছেন?
রেশন।
রেশনে?
হ্যাঁ
ও, চাল নুন লাগে আইছে না?
হ্যাঁ হ্যাঁ।
চাল নুন লাগিয়া রেশন কি বদ্ধ হয়েছিল?
তখন তো আইসে না, দাঁড়াইতে থাকবা আছে।
তারপরে এখনো পর্যন্ত আইছে না, সময় মতো খুলে না।
না
না,
না,
আপনারা কতজন আছে এখানে?
ও চার পাঁচজন আছি।
চার পাঁচজন।
হুম।
আপনারা কাজ ফাল ইয়ে কাজটা সাইরে তারপরে রেশনে আইছে।
হ্যাঁ।
এই এলাকার নাম কি?
এলাকার নাম হলো বলবি।
বলবি।
হ্যাঁ, বলবি সদর।
কোন ব্লক অন্তর্গত?
জিরাইনা।
জেরাইনা ব্লক।
হ্যাঁ।
যে রেশন শপের ডিলারের নাম কি?
অরুণ, অরুণ দেববর্মা।
অরুণ কি? অরুণ দেববর্মা।
হ্যাঁ।
এমনি প্রতিদিন এভাবে লেট করে খুলে নাকি? হ্যাঁ।
কত?
হুম। এমনি চাল তো ঠিক আছে, ঠিক মতো দেয়, তারপরে প্রতিদিন এভাবে লেট করে।
হয়।
হুম।
Tino khuluk tongphila.
এমনি Time তো জরা মতে যেটা ধরো যেটা ফাই মানে দাম বসংখা ওর ফাই নাসিন তো মানে
Chwng tabuk phaidro.
এমনি খুলুক জায়গা মা ফাইয়া তা না।
Bo lama rogo to osubida wngtongkha, phai thik mote phai lagi rogo to chwng se sokpaiya bo sokpaiya sini bo phai tong tai ko.
হ্যাঁ। ও এমনি কাজ কামলা খিবি নরক আসুকুই তুমি পেকা হাইতে বলে।
Abo to nijini samung kai to kam rok khibi no ma phainai ta borok kam sara bo chana nangma bai ma phaita chwngba.
হুম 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 সময় মতে যাতে খুলুক না বাকি না।
Ah ah ma mano
নির্ম
ang bumung khe Robolo.
ডবলক্ষে দেববর্মা।
আপনারা শুনলেন গ্রাহকদের অভিযোগ, তারা বলছেন যে তারা প্রতিদিন সময় মতো রেশন শপে আসলেও দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, কেননা সময় মতো রেশন শপ খোলা হয় না, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন ভোক্তারা। তাই আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা একরাশ ক্ষোভ উগরে দিলেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।